রাজনীতিতে এখন অস্থিরতা কি নিয়ে রাজনীতিতে এখন অস্থিরতা অস্থিরতাকে নিয়ে কি নিয়ে অস্থিরতা যে কোনো উপায় হোক একটা স্থিতিশীল অবস্থা যেন বাংলাদেশে না আসে এটা একটি মহল চাইছে শুরু থেকেই চাইছে একটি মহল চাইছে বাংলাদেশে যেন একটা মোটামুটি রাজনৈতিক স্থিতিশীলতা যত দূরে সরিয়ে দেয়া যায় ততই তাদের জন্য মঙ্গল কেন মঙ্গল সরকারের মঙ্গলে কারণেই যে তারা ভোটে আসেনি বা তারা কোনোদিন ভোট করবেও না সুতরাং তারা যতদিন এই সুযোগ সুবিধাটা পায় মন্ত্রিত্বের সুযোগ সুযোগ সুবিধা সুবিধা ততটা তারা এনজয় করতে পারে যখন তাদের এই জায়গাটা ছেড়ে দিতে হবে এই জায়গাটাতে ফিরে আসবার মতন আর কোনো পথ তাদের নাই এবং তাদের বেশিরভাগই এইটি পার্সেন্টই বোধ বিদেশি নাগরিক এবং তারা তাদের শশক ক্ষেত্রে আবার দেশের বাইরে চলে যাবেন তারা এটাকে যতদূর সম্ভব প্রলম্বিত করতে চাইছেন এবং বাংলাদেশ যদি জাহান্ন হয়ে যায় এখানে ম্যাক্সিমাম কর্মক্ষেত্র দেশের বাইরে তাদের তাদের অসুবিধা নাই দুই হচ্ছে জমাতে ইসলামী এবং এনসিপি সহ অন্যান্য যেই রাজনৈতিক দলগুলো আছে আদর্শ দি আদর্শ বিএনপি ছাড়া অন্য যে রাজনৈতিক দলগুলো আছে তারা চাইছে নির্বাচনটিকে যতদূর সম্ভব পিছিয়ে ঠেকিয়ে দেয়া কেন এখন তারা যে সুযোগ সুবিধা পাচ্ছে এখন তারা যে রাষ্ট্রীয় প্রটোকল পাচ্ছে অনেক জায়গাতেই লিখিত বা অলিখিত ভাবে এখন তারা চাইলে যেভাবে প্রধানমন্ত্রী তথা প্রধান উপদেষ্টার সঙ্গে গিয়ে সাক্ষাৎ করতে পারছে কিংবা ধরুন প্রধান উপদেষ্টার মন খারাপ তিনি তার চেয়ারে আর থাকবেন না এই কথাটিও বলবার জন্য প্রধান উপদেষ্টা তাদেরকেই বেছে নিচ্ছেন রকম একটা রাজকীয় ভাবসাব থেকে তারা মুহূর্তেই ছিটকে পড়ে যাবেন একটা নির্বাচন হলেই মানে ম্যাটার অফ এ পলক চোখের পলকে তাদের এই সময়টা শেষ হয়ে যাবে নাই নাই হয়ে যাবে এটা তাদের তো কোনো কারণ দেখুন সোহাগের নিয়ে যখন আমরা আলোচনা করছি এই মাত্র আমি দেখলাম আজকে এটা নিউজ পাঁচ কোটি টাকা চাঁদা না পেয়ে পল্লবীতে ব্যবসা প্রতিষ্ঠানে হামলা গুলি আহত এক কারা চাঁদা চেয়েছে কারা গোলাগুলি করেছে এটা বের করার দায়িত্ব সরকারের বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রথম দিন থেকে বলে আসতেছেন আমি আমার যেটুকু করার আমি করছি আমি আমি তো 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 সরকারে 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 নাই নাই মানে বিএনপি করতে করতেছি কেউ না কেউ আছে আপনারা কেন সেই আইন অনুযায়ী ব্যবস্থা নিচ্ছেন না আজকে এই যে পাঁচ কোটি টাকা চাঁদা না পেয়ে পল্লবীতে ব্যবসায়ী হামলা করলো ব্যবসায়ী প্রতিষ্ঠানে হামলা করলো গুলি করলো আহত হলো এই ব্যাপারে কি ব্যবস্থা নিবে সরকার আদৌ কি নিবে কারণ প্রতিদিনই আমরা ধরনের ঘটনা দেখি প্রতিদিনই অনেকেই হয়তো একটা তৃপ্তির ঢেকুর তোলেন এই ভাবে যে না এটা তো আসলে যুবলীগ ছাত্রলীগ সরি যুবদল ছাত্রদল ওরা করছে সো এটা বিএনপি এটার খেসারত দেবে না বিএনপি একা এটার খেসারত দেবে না পুরো বাংলাদেশকে এটার খেসারত দিতে হবে এবং আজকে যারা অন্যান্য দল সহ নাচানাচি করছে ক্ষমতার আশপাশে ঘুরাঘুরি করছে ক্ষমতার কেক মিষ্টিগুলো খাচ্ছে তাদের একজনের টিকেও কিন্তু আপনি পাবেন না ক্ষমতা কিন্তু কারা ভোগ করছে কারা ভোগ করছে আপনি দেখতে পাচ্ছেন না যার প্রধান উপদেষ্টা নিজেই বলছেন আমাকে ছাত্ররা অ্যাপয়েন্ট করেছে তো অ্যাপয়েন্টমেন্ট কারা দিয়েছে আপনি দেখতে পাচ্ছেন না যেখানে বাংলাদেশের 18 কোটি মানুষের কারো তার ব্যাপারে আপত্তি চলোন সকলেই তাকে তার আসনে বসিয়েছিল সম্মানের সাথে ভোগ করছে বিএনপি একদম না বিএনপি যদি ক্ষমতা ভোগ করত ভাই তাহলে আমি আপনাকে আজকে বলি জনাব তারেক রহমান এটা মেক শিওর করতো যে যার ছবিটা ভিডিওতে দেখা যাচ্ছে তাকে যেন সবচেয়ে প্রথমে আসামি করে গ্রেফতার করা হয় আজকে তারেক রহমান সাহেব বাংলাদেশের সরকারের কাছে বারবার বলছে যে কেন তাকে গ্রেফতার করা হচ্ছে না কারণ তাকে গ্রেফতার করলে তো থলের অনেকগুলো বেড়াল বের হবে সরকার তো চায় না থলের বেড়ালগুলো বের হোক এবং এই যে বিএনপিকে ক্ষমতা থেকে সরাতে গিয়ে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য যা যা করা দরকার তাই তাই করা সংস্কারের নামে কুতর্ককে সামনে নিয়ে আসা আনুপাতিক পদ্ধতিতে নির্বাচনের কথা বলা অদ্ভুত অদ্ভুত সব যেগুলো আপনি দেন মানুষ যদি মনে করে এই দরকার আপনাকে ভোট দিবে আপনি চালায় ক্ষমতায় যাবেন অসুবিধা তো নাই আপনি জল ঘোলা করার দরকার কি আপনি বলেন আমি ক্ষমতায় গেলে এরপরে বাংলাদেশের ইলেকশন পিয়ার পদ্ধতিতে করব। বলেন আপনি ক্ষমতায় যান মানুষের ভোট নিয়ে ভোট নেয়ার মুরদ নাই মগ বানানোর গোসাই তাহলে তো ভাই বড় বিপদ সো বাংলাদেশটাই যে বিএনপিকে কে গিয়ে নির্বাচনকে ঠেকানো বিএনপিকে যাতে ক্ষমতায় যেতে না পারে সেই জন্য এই রকম মববাজিকে চূড়ান্ত প্রশ্রয় দেওয়া সরকারের তরফ থেকে বিএনপিকে যাতে মেলাইন করা যায় সেই জন্য এই ধরনের ঘটনা কারা ঘটাচ্ছে তাদেরকে মূল আসামিদেরকে মামলায় নাম না দেয়া গ্রেপ্তার না করা এগুলো কিন্তু বাংলাদেশের মানুষকে এক সময় ভোগাবে আর আপনারা যদি মনে করেন যে বিএনপি ও না আমি আমি একটু কথা বলি এনসিপি জামাত সহ অন্যান্য দল তো বলছে বিএনপি এই করে বিএনপি সেই করে তাই যদি হয় মানুষ তার ভোটের মাধ্যমেই তো বিএনপিকে প্রত্যাখ্যান করতে পারে যদি মানুষ প্রত্যাখ্যান করতে চায় কিন্তু মানুষকে আপনি সেই রায়ের সুযোগই দেবেন না মানে হচ্ছে আপনি নিজেও জানেন যে আপনি বিএনপির বিরুদ্ধে যা যা বলছেন এগুলো দেশের মানুষ গ্রহণ করছে না মানুষ সুযোগ পেলেই বিএনপি কে ভোট দেবে এবং সেখানেই আপনাদের ভয়